হ্যালো ভিউয়ার্স, দেখছেন আইফোন টেক বাংলা আর আমি RAAZ RAJIB আছি আপনার সাথে। ভিউয়ার্স, মেসেঞ্জারে বেশ চমৎকার একটি আপডেট আসছে। এরকম একটি সেটিং এখানে অ্যাড করা হয়েছে যে এখন থেকে যে কেউ আপনাকে চাইলেও কিন্তু মেসেজ করতে পারবে না বা আপনাকে আপনার অনুমতি ছাড়া কল করতে পারবে না। এটা বেশ চমৎকার একটা ফিচার, কারণ এরকম অনেক সময় দেখি মেসেঞ্জারে হুটহাট অনেকেই মেসেজ দিয়ে বসে বা সরাসরি কল করে বসে অনুমতি না নিয়েই। তো এই ফিচারটা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে অ্যাট ফার্স্ট আপনাকে অ্যাপ স্টোরে যেতে হবে। অ্যাপ স্টোরে গিয়ে আপনাকে আগে মেসেঞ্জার লিখে সার্চ করতে হবে। আপনাকে শিওর হতে হবে যে আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এটা লেটেস্ট ভার্সনে আপডেট করা কিনা। জাস্ট মেসেঞ্জারে আসার পর এখানে যদি আপনি দেখেন ওপেন লেখা চলে আসছে তাহলে বুঝতে পারবেন এটা আপনার আপডেট করা হয়ে রয়েছে। আর যদি ওপেন না এখানে আপডেট লেখা থাকে তাহলে আপনাকে এটা আপডেট করে নিতে হবে। আপডেট করার পর যখন ওপেন করবেন, এরপর ওপেন করার পর বাম পাশে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করার পর ডান পাশে দেখেন আপনার নামের পাশে একটা সেটিং আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে গেলে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি ফিচার রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখানে অনেক অপশন রয়েছে, একটু নিচের দিকে যাবেন এবং এখানে দেখেন একটা অপশন রয়েছে মেসেজ ডেলিভারি। আপনি এই মেসেজ ডেলিভারি অপশনে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে তিনটা ফিচার রয়েছে। অ্যাট ফার্স্ট ফিচার হচ্ছে people with your phone number. এই ক্ষেত্রে এই ফিচারটা ওইভাবে কাজ করে, আপনি যদি আপনার ফেসবুক আইডিটি আপনার ফোন নাম্বার দিয়ে তৈরি করেন এবং সেই ক্ষেত্রে আপনার সেই ফোন নাম্বারটি যদি আপনার পরিচিত কারো কন্ট্যাক্ট লিস্টে থাকে, তিনি চাইলে আপনার সেই নাম্বারটি ব্যবহার করে আপনাকে ফেসবুকের মাধ্যমে কল করতে পারবে, মেসেজ দিতে পারবে। এখানে তিনটা অপশন, একটা হচ্ছে চ্যাট, আরেকটা হচ্ছে মেসেজ রিকোয়েস্ট, আরেকটা হচ্ছে don't receive request. তো এখানে চ্যাট দিয়ে রাখলে যে কেউ আপনাকে, মানে ওই লোক যার কাছে আপনার ফোন নাম্বার রয়েছে, তিনি চাইলে আপনাকে যে কোনো মুহূর্তে চ্যাট করতে পারবে, মানে মেসেজ করতে পারবে। আর যদি আপনি এখান থেকে মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখেন তাহলে তিনি আপনাকে মেসেজ করতে পারবেন বা কল করতে পারবেন, বাট সেটা আপনার এখানে শো হবে না। জাস্ট যখন রিকোয়েস্ট মেসেজ অপশনে যাবেন তখন আপনি এগুলো পেয়ে যাবেন। আর যদি don't receive request click করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে কোনো রিকোয়েস্ট আসবেই না। তো এই ক্ষেত্রে আপনি সেফটির জন্য এখান থেকে মেসেজ রিকোয়েস্টটা সিলেক্ট করতে পারেন। এরপর দ্বিতীয় যে সেটিং, এটা হচ্ছে friends of friends on Facebook. এটা হচ্ছে বন্ধুর বন্ধু। ধরেন আমি আপনার বন্ধু, সেই ক্ষেত্রে আমার যারা বন্ধু রয়েছে তারা হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বা মিউচুয়াল ফ্রেন্ডস। এই ক্ষেত্রে মানে বন্ধুর বন্ধু যদি আপনাকে মেসেজ করতে চায় বা কল করতে চায়, এরকমভাবে সেমভাবে এখানে তিনটা অপশন দেওয়া রয়েছে যে যদি চ্যাট দিয়ে রাখেন সেই ক্ষেত্রে ওই মিউচুয়াল ফ্রেন্ডের যে কেউ আপনাকে চ্যাট করতে পারবে, মেসেজ দিতে পারবে, কল করতে পারবে। আর যদি মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখেন তাহলে সেটা রিকোয়েস্ট আকারে আসবে, আপনি যখনই অ্যাকসেপ্ট করবেন তখনই তার সাথে মেসেজ মানে সে আবার মেসেজ করতে পারবে বা আপনার সাথে আবার দ্বিতীয়বার কল করতে পারবে। এই হচ্ছে বিষয়। বা don't receive দিয়ে রাখলে আপনাকে এখানেও মানে ফ্রেন্ডের ফ্রেন্ড বা মিউচুয়াল ফ্রেন্ডের কেউ আপনাকে এখানে মেসেজ দিতে পারবে না, কল করতে পারবে না। তো এখান থেকে আমার মনে হয় মেসেজ রিকোয়েস্ট যে অপশনটা রয়েছে এটা দিয়ে রাখা উচিত, বা আমার কাছে এটাই সবচেয়ে সেফ লেগেছে। এরপর আপনি যদি এখান থেকে ব্যাক করেন তাহলে তৃতীয় ফিচারটি পেয়ে যাবেন, যা হচ্ছে other on Messenger or Facebook. এটা হচ্ছে যে মেসেঞ্জার বা ফেসবুকের যারা আদার ইউজার রয়েছেন, মানে সেটা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলেরও কেউ না, আপনার ফোন নাম্বার ব্যবহার করে কন্ট্যাক্ট লিস্টে আছে এরকমও কেউ না, বা আপনার ফ্রেন্ডের মিউচুয়াল ফ্রেন্ড এরকমও কেউ না, মানে যে কেউ, যে কোনো ফেসবুক ইউজার চাইলে আপনাকে মেসেজ করতে পারে বা কল করতে পারে। তো এই ক্ষেত্রে এটার জন্য হচ্ছে এই সেটিং, এবং এখান থেকে আমার মনে হয় মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখাটাই সবচেয়ে বেটার, কারণ যে কেউ যদি আপনাকে মেসেজ বা কল করেও সেক্ষেত্রে সেটা রিকোয়েস্ট আকারে আসবে, আপনি অ্যাকসেপ্ট করলে এরপরেই আপনি তার সাথে বা তিনি আপনার সাথে চ্যাট করতে পারেন বা কথা বলতে পারেন। আর এই ক্ষেত্রে আপনার যদি প্রয়োজন পড়ে যে না কোনো থার্ড পার্টি কোনো লোকের সাথে আপনি মেসেজিং করবেন না, কথা বলবেন না মেসেঞ্জারে, সেই ক্ষেত্রে don't receive request এটাতে টিকমার্ক দিয়ে তারপর আপনি এখান থেকে ব্যাক করতে পারেন। সবকিছু নির্ভর করে আপনার প্রাইভেসির ওপর। এরপর এখানে আপনি আপনার মন মতো সবগুলো সেটিং করে যদি তারপর ব্যাক করেন, ব্যাক করলে আমরা এরকমটাই দেখতে পাই মেসেঞ্জারে। এখন কেউ যদি আপনাকে রিকোয়েস্ট করে, মানে ওই যে কল বা মেসেজ করার জন্য, সেটাই থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন মেসেজ রিকোয়েস্ট যে অপশনটি রয়েছে এখানে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন কে কে আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছে মেসেজ করার জন্য বা কল দিয়েছে, সবগুলো লিস্ট আপনি এখানে পাবেন। তো এখানে যখন আসবে এখানেও কিন্তু মেসেজ রিকোয়েস্ট অপশনে আপনি নোটিফিকেশন দেখতে পাবেন, একটা হলে একটা, দুইটা হলে একাধিক, মানে যখন যা থাকবে ওই রকম অনুযায়ী এখানে কমিক নাম্বার থাকবে। তো এই ছিল মেসেঞ্জারের লেটেস্ট আপডেট, যা খুবই ইউজফুল, বিশেষ করে অনেক প্রাইভেসির জন্য, বিশেষ করে মেয়েদের জন্য, কারণ মেয়েদের আইডিতে কম বেশি অনেকেই কিন্তু হুটহাট মেসেজ দিয়ে হাই হ্যালো বলা শুরু করে দেয়। সেই ক্ষেত্রে আবার অনেকেই আছে সরাসরি কল করে কল দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে সবচেয়ে সেফটি। যদি আপনি মেসেঞ্জার ইউজ করেন, এই ক্ষেত্রে অপরিচিত কেউ আপনাকে এখন থেকে চাইলেও কিন্তু কল করতে বা মেসেজ করতে পারছে না। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।